নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। বাংলা ভাষা শিক্ষণের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আমি আলোচনা করছি, তার মধ্যে শব্দানুক্রমিক পদ্ধতি আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। যারা দেখেনি অবশ্যই দেখে আসবেন, কেননা ইন্টারভিউ বোর্ডে কিন্তু এই ধরনের পদ্ধতিগুলো থেকে আপনাদেরকে প্রশ্ন করা হয় এবং আপনি চাইলে এই সমস্ত পদ্ধতিকে ফলো করেও কিন্তু ডেমো দিতে পারেন, বা এটার ডিটেলসটা আপনি যদি জেনে যান তাহলে কিন্তু আপনার ইন্টারভিউর অর্ধেক উত্তর এখান থেকেই হয়ে যাবে। তাই দেরি না করে আজকে আলোচনা পর্ব শুরু করছি। তার আগে আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট আমার ছিল, যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার আলোচনা পর্ব আজকে শুরু করছি। তাহলে প্রথমেই দেখুন কি লেখা আছে, স্বরবিধি পদ্ধতি। এই পদ্ধতিতে শিশুকে একের পর এক বর্ণ শিক্ষা দেওয়া হয়। যেমন প্রথমে আমরা শিশুকে স্বরবর্ণ সম্পর্কে শেখাবো, তারপর ব্যঞ্জন বর্ণ, তারপর আমরা কিন্তু যুক্ত বর্ণ সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি কিন্তু শুধু এই বর্ণগুলো শেখালে হবে না, তাদেরকে কিন্তু এই বর্ণগুলোর উচ্চারণগুলো সম্পর্কেও শেখাতে হবে। এই পদ্ধতিতে এইভাবে আমরা বাচ্চাদেরকে শব্দ শেখাতে পারি। একটা উদাহরণ দিয়েছি দেখুন, খ ইয়া বর্গীয় জ। আচ্ছা, একটি বাচ্চা কিন্তু খ চিনবে, ইয়া চিনবে, বর্গীয় জ চিনবে, কিন্তু এটাকে একসাথে কি বলে সেটা ওরা কিন্তু জানবে না। আপনি যখন পদ্ধতিটা পড়ছেন তখন কিন্তু এরকম একটা এক্সাম্পল রেডি করে রাখবেন, কেননা তখন ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তারা কিন্তু জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা একটা উদাহরণ দিন, বোঝান, তাহলে এই পদ্ধতিতে আপনি বাচ্চাকে কি করে পড়াবেন, এরকমভাবে কিন্তু প্রশ্ন করে, আমাদের সময় করা হয়েছিল। তার জন্য কিন্তু আমি এই টপিকগুলোর উপর ভিডিও দিচ্ছি। দেখুন কি লেখা আছে, ইয় বর্গীয় জ। বেশ, এরপর আপনাদের মনে হতে পারে যে স্বরবিধি পদ্ধতি তো আমরা বাচ্চাদেরকে পড়াবো না, তাহলে কেন শিখবো? এখানেই কিন্তু বড় ভুল করছেন। হয়তো বাচ্চাদেরকে আমরা স্বরবিধি সম্পর্কে জানাবো না, কিন্তু আমরা কিন্তু বাচ্চাদেরকে এইগুলো শেখাবো, বাচ্চাদেরকে শব্দ তৈরি করা শেখাবো। তাই আমাদের কিন্তু এইগুলো সম্পর্কে জানতে হবে যে এইটা কোন পদ্ধতি হলো, ঠিক আছে? তাই আর দেরি না করে কিন্তু আমরা এই পদ্ধতিগুলোর ওপর কিন্তু লেসন প্ল্যান করে ডেমো দিতে পারি। দেখবেন প্রত্যেকটা পদ্ধতির তলায় কিন্তু এক একটা করে শিক্ষকের ভূমিকা, শিক্ষার্থীর ভূমিকা পয়েন্ট করে দেওয়া আছে। আমরা কিন্তু যখন স্কুলে বাচ্চাদের পড়াবো, যখন এই সমস্ত জিনিসগুলো পড়াবো, তখন কিন্তু এই পদ্ধতিগুলো অনুসরণ করেই কিন্তু পড়াবো। তাই আমাদেরকে এগুলো জেনে যেতে হবে।
আচ্ছা, প্রত্যেকটি পদ্ধতির আমি সুবিধা অসুবিধা আলোচনা করেছি। এখানে দেখো সুবিধা বলেছি প্রতিটি বর্ণের গঠন সম্পর্কে জানবে। এই পদ্ধতিতে যখন বাচ্চাদের পড়াবো তারা কি জানবে? প্রতিটি বর্ণের গঠন সম্পর্কে জানবে, যেরকম এটা ইংরেজি বর্গীয় উচ্চারণ সম্পর্কে জানবে। আচ্ছা, অসুবিধা কি? এটা কিন্তু তাদের ঠিক মতো বুঝতে হবে। অর্থাৎ আমরা কোনো কার্ডের সাহায্যে এগুলো বোঝাতে পারি বাচ্চাদেরকে, তখন কিন্তু কার্ডগুলোর লেখাগুলো স্পষ্ট হতে হবে, তাই এগুলো যেন তারা ঠিক মতো বুঝতে পারে, নাহলে কিন্তু অসুবিধা। তাহলে আজকে আলোচনা করলাম স্বরবিধি পদ্ধতি। এরপরে আমি পরের ভিডিওতে নতুন একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। খুব অল্প সময় কিন্তু আমি এগুলো আলোচনা করছি, কেননা এখন আমাদেরকে অনেক পড়াশোনা করতে হবে, এইগুলো আমাদেরকে জানতে হবে। যেরকম ঠিক এর পাশাপাশি আপনাকে ডেমো রেডি করতে হবে, এর পাশাপাশি আমাদেরকে ইন্টারভিউতে আরও অন্যান্য বিষয় থেকে প্রশ্ন করে যেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তাই অনেক কিছু আমাদের শিখতে হবে, জানতে হবে। তাই দেরি না করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। সবাইকে educationworld-এর তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।